জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে চিনয় ইস্যুতে গ্রেপ্তার আট আসামি আরও পাঁচ দিনের রিমান্ডে। চট্টগ্রামে ইসকন নেতা চিনয় কৃষ্ণ দাসের জামিন নিয়ে পুলিশের সাথে সংঘর্ষ, ভাঙচুর, সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে দায়ের করা মামলায় গ্রেপ্তার হওয়া আট আসামিকে ফের রিমান্ডে নিয়েছে কোতোয়ালি থানা পুলিশ। এবারে জানাব নেচারের শীর্ষ দশ ব্যক্তিত্বের তালিকায় ডক্টর ইউনূস। জ্ঞান বিজ্ঞান সহ বিভিন্ন শাখায় অসামান্য অবদান রাখায় বিশ্বের শীর্ষ দশ ব্যক্তিত্বের তালিকা প্রকাশ করেছে খ্যাতনামা বিজ্ঞানী সাময়িকী নেচার। এ তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জানাবো র্যাব বিলুপ্তির সুপারিশ বিএনপির। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে বিলুপ্ত করতে সরকারের পুলিশ সংস্কার কমিশনের কাছে সুপারিশ করেছে বিএনপি। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও বিএনপি গঠিত পুলিশ সংস্কার কমিটির প্রধান অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। এবারে থাকছে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ বীরবিক্রম বলেছেন, জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা করেন তখন আমি পাশে বসা ছিলাম। জিয়াউর রহমানই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। এদিকে হাসিনার সরব হওয়াকে যেভাবে দেখছে সরকার, বিএনপি এবং জামাত। জুলাই বিপ্লবের পর পতিত স্বৈরশাসক শেখ হাসিনার সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দিয়ে আবারও সরব হবার চেষ্টা করছে। একই সঙ্গে বর্তমান পরিস্থিতিতে সংকট মোকাবেলা করে দলীয় কর্মকাণ্ড এগিয়ে নিতে দলীয় নেতাদের নির্দেশনাও দিচ্ছেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সিরিয়ার মেরুদণ্ড যেভাবে ভেঙে দিচ্ছে ইসরায়েল। আসাদ সরকারের পতনের পরপরই পাল্টে গেছে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির দীর্ঘদিনের প্রতিষ্ঠিত বহু সংজ্ঞা। বিদ্রোহীদের আকস্মিক অভিযানের মুখে বাশার আল আসাদের পালিয়ে যাওয়া মূলত অঞ্চলটিতে রুশ এবং ইরানি প্রভাবকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। অন্যদিকে উত্থান হয়েছে তুর্কি এবং বিভিন্ন ইসলামপন্থী গোষ্ঠীর, যা এরই মধ্যে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে সীমান্তবর্তী ইসরায়েলের কপালে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। চিনয় ইস্যুতে গ্রেপ্তার আট আসামি আরও পাঁচ দিনের রিমান্ডে। চট্টগ্রামে ইসকন নেতা চিনয় কৃষ্ণ দাসের জামিন নিয়ে পুলিশের সাথে সংঘর্ষ, ভাঙচুর, সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার আট আসামিকে আবারও আট দিনের রিমান্ডে নিয়েছে কোতোয়ালি থানা পুলিশ। মঙ্গলবার সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে police Chattogram metropolitan magistrate Alamgir হোসেনের আদালত হাজির করে রিমান্ডের আবেদন করলে আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে তাদের ছয় দিনের রিমান্ড শেষ হয়। গত চৌঠা ডিসেম্বর গ্রেপ্তার হওয়া বারো জন আসামিকে আদালতে হাজির করে রিমান্ডের আবেদন জানালে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। মঙ্গলবার রিমান্ডের মেয়াদ শেষ হওয়ার পর আবার আসামিদের আদালতে হাজির করা হয়। গত ছাব্বিশে নভেম্বর চট্টগ্রাম আদালত ভবনে চিনয় দাসের জামিনে পুলিশের সাথে চিনয় সমর্থকদের এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে চিনয় সমর্থকদের হাতে সাইফুল ইসলাম আলিফ নামের এক আইনজীবীকে পিটিয়ে এবং কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়। এ ঘটনায় এ পর্যন্ত হত্যা মামলা সহ পুলিশের উপর হামলা, ভাঙচুর, সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে ছয়টি মামলা হয়েছে। এর মধ্যে পুলিশ মামলা করেছে তিনটি। নেচারের শীর্ষ দশ ব্যক্তিত্বের তালিকায় ডক্টর ইউনূস। জ্ঞান বিজ্ঞান সহ বিভিন্ন শাখায় অসামান্য অবদান রাখায় বিশ্বের শীর্ষ দশ ব্যক্তিত্বের তালিকা প্রকাশ করেছে খ্যাতনামা বিজ্ঞান সাময়িকী নেচার। এ তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের এ বিষয়ে নেচারের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের স্বৈরাচারী সরকারের পতনে যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন তাদের একটাই দাবি ছিল নোবেল বিজয়ী শান্তি পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের নেতৃত্ব দিতে আমন্ত্রণ জানানো হোক। এছাড়া নেচারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেশন বিল্ডার হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। নেচারে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, নেচারের শীর্ষ দশ ব্যক্তিত্বের তালিকায় গত এক বছরে বিজ্ঞান গুরুত্বপূর্ণ অবদান রাখা লোকদের বাছাই করেছে। এ তালিকায় রয়েছে নেচারের সম্পাদক, বিজ্ঞান প্রযুক্তি প্রকৌশল চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে কিভাবে গবেষকরা আমাদের পৃথিবীকে গড়েছেন তার স্বীকৃতির এই তালিকা। এবছরে উল্লেখযোগ্য অর্জনগুলো হল আবহাওয়া পূর্বাভাসের নতুন ধারণা থেকে শুরু করে একটি জাতিকে নেতৃত্ব দেওয়ার বিষয়টি। ছয় দশকের পেশাগত জীবনে ডক্টর মোহাম্মদ ইউনূস দারিদ্র্য বিমোচনের জন্য নতুন ধারণা পরীক্ষার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। গবেষণার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ, সিস্টেম বুঝে সমস্যার সমাধান করা ইউনূসের কাজের মূল ভিত্তি। ডক্টর ইউনূসের সঙ্গে ত্রিশ বছরেরও বেশি সময় ধরে কাজ করছেন অ্যালেক্স কাউন্টস। তিনি ডক্টর ইউনূস সম্পর্কে বলেন, তিনি আশির কোঠায়, কিন্তু তার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উজ্জ্বল, তার সহানুভূতি রয়েছে এবং তিনি একজন চমৎকার যোগাযোগকারী। র্যাব বিলুপ্তির সুপারিশ বিএনপির। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে বিলুপ্ত করতে সরকারের পুলিশ সংস্কার কমিশনের কাছে সুপারিশ করেছে বিএনপি। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও বিএনপি গঠিত পুলিশ সংস্কার কমিশন প্রধান অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, র্যাব অসংখ্য হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাই আমরা পরবর্তী সরকার গঠিত পুলিশ সংস্কার কমিশনের কাছে র্যাব বিলুপ্তির সুপারিশ করেছি। তিনি বলেন, পুলিশের সাংগঠনিক কাঠামোতে থাকা র্যাব ইতিমধ্যেই দেশে এবং বিদেশে ব্যাপকভাবে নিন্দিত এবং সমালোচিত হয়েছে। দেশি বিদেশি মানবাধিকার সংগঠন, জাতিসংঘ, অধিকাংশ রাজনৈতিক দল এবং সুধীজন র্যাবকে দেশে সংগঠিত অধিকাংশ গুম, খুন, নির্যাতন এবং নিপীড়নের জন্য দায়ী করেছে। বাহিনীটি বর্তমানে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। এই প্রেক্ষাপটে র্যাবকে বিলুপ্ত করবার সুপারিশ করা হয়েছে। র্যাবের দায়িত্ব আর্মড পুলিশ ব্যাটালিয়ন এবং থানা পুলিশ যেন পালন করতে পারে সে লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিএনপির এই নেতা বলেন, সরকারের পুলিশ সংস্কার কমিশন বিএনপির কাছে সুপারিশ না চাইলে আমরা সুপারিশমালা দিয়েছি। রাষ্ট্রের এই অত্যাবশ্যকীয় সেবায় সংস্কার এখন সময়ের দাবি। হাফিজউদ্দিন আহমেদ আরও বলেন, গত ষোলো বছর দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ, যার মধ্যে পুলিশ বাহিনী অন্যতম। যারা বিতর্কিত হয়ে পড়েছেন, মর্যাদা বলতে কিছুই বাকি নেই সেই সব পুলিশ সদস্যদের। গুম, খুন, নির্যাতনের কারণে তাদের উপরে আস্থা হারিয়েছে জনগণ। তিনি বলেন, পেশাদারিত্বের বাইরে গিয়ে মারমুখী কখনো হিংস্র হয়ে উঠেছিল পুলিশ বিভাগ। জুলাই বিপ্লবের আন্দোলন দমনের নামে তারা সহস্রাধিক হত্যাকাণ্ড সংগঠিত করেছেন। পুলিশ গণশত্রুতে পরিণত হবার পরও এই বাহিনীটিকে ছেঁটে ফেলার সুযোগ নেই। তাদেরকে সংস্কার করতে হবে, নতুন করে গড়তে হবে, রাজনৈতিক প্রভাবমুক্ত করে সুশৃঙ্খল এবং জনবান্ধব পুলিশ বাহিনী গড়ে তুলবার সুপারিশ করছি আমরা। জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দেন, আমি পাশে বসা ছিলাম কর্নেল অলি। ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দেন তখন আমি পাশে বসা ছিলাম। জিয়াউর রহমানই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। অলি আহমেদ বলেন, উনিশশো তিয়াত্তর সালে জিয়াউর রহমানের নিজ হাতে লেখা একটি ডকুমেন্ট আছে আমার কাছে। সেখানে তিনি লিখেছেন, ক্যাপ্টেন অলি আহমেদ বিদ্রোহের জন্য মুখ্য ভূমিকা পালন করে। পরের বছর আমার অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্ট লেখেন তৎকালীন মেজর মীর শওকত আলী। সেই রিপোর্টে লেখা আছে, আমি মেজর জিয়াকে পরামর্শ দিয়েছি স্বাধীনতার ঘোষণা দেবার জন্য, অর্থাৎ এ বিষয়টি মীমাংসিত। তিনি বলেন, পটিয়া থানায় বসে আমরা স্বাধীনতা ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নেই। আমি জিয়াউর রহমানকে বললাম, আপনি রেডিও স্টেশনে চলে যান। তাকে আমি গার্ড দিয়ে পাঠিয়ে দিলাম কালুরঘাট বেতার কেন্দ্রে। এটা ছিল ট্রান্সমিটিং স্টেশন। সেখানে কিছুটা পরিবর্তন করা হয় ব্রডকাস্টিং স্টেশন। সেখানে জিয়াউর রহমান লিখলেন, I Major Zia declare myself as additional head of the state and urge all the captains of the world to support us. অর্থাৎ অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে নিজেকে ঘোষণা করলাম এবং বিশ্বের সব দেশকে আমাদের স্বীকৃতি, অস্ত্র, খাদ্য, ঔষধ দেবার অনুরোধ জানালাম। জিয়াউর রহমানই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন দাবি করে কর্নেল অলি আহমেদ বলেন, ত্রিশে মে সন্ধ্যায় তিনি দ্বিতীয়বার স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। সেই সময় আওয়ামী লীগের কোনো নেতা মাঠে ছিল না, সবাই পালিয়েছিল। পালিয়ে আগরতলা কলকাতায় গিয়ে হেমা মালিনীর সিনেমা দেখেছেন। এরা কোনো যুদ্ধে অংশগ্রহণ করে নাই। যুদ্ধ আমরা করেছি, যারা যুদ্ধবিদ্যায় পারদর্শী। অষ্টম বেঙ্গল রেজিমেন্ট না হলে বিদ্রোহ হতো না। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সিরিয়ার মেরুদণ্ড যেভাবে ভেঙে দিচ্ছে ইসরায়েল। আসাদ সরকারের পতনের পরপরই পাল্টে গেছে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক দীর্ঘদিনের প্রতিষ্ঠিত বহু সংজ্ঞা। বিদ্রোহীদের আকস্মিক অভিযানের মুখে বাশার আল আসাদের পালিয়ে যাওয়া মূলত অঞ্চলটির রুশ এবং ইরানি প্রভাবকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। অন্যদিকে উত্থান হয়েছে তুর্কি এবং বিভিন্ন ইসলামপন্থী গোষ্ঠীর, যা এর মধ্যে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে সীমান্তবর্তী ইসরায়েলের কপালে। এ চিন্তা থেকে রেহাই পেতে নির্বিচারে হামলা চালিয়ে মেরুদণ্ড ভেঙে দেওয়ার নগ্ন উৎসবে মেতে উঠেছে বেঞ্জামিন নেতানিয়াহু বাহিনী। আল জাজিরা, বিবিসি, আনাদোলু এজেন্সির মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, বিদ্রোহীদের বিজয়ের পর থেকে এখন পর্যন্ত সিরিয়ায় বিভিন্ন সামরিক অবকাঠামো লক্ষ্য করে শতাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। যুক্তরাজ্যভিত্তিক সিরীয় পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তুতে দামেস্কের এমন একটি স্থাপনা রয়েছে যেটিকে ইরানি বিজ্ঞানীরা রকেট তৈরির জন্য ব্যবহার করেছেন বলে জানা গেছে। সরকারের পতনের পর এর মধ্যে সিরিয়ার গুরুত্বপূর্ণ তিনটি বিমানবন্দর পুরোপুরি ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। এগুলো হলো উত্তর সিরিয়ার কামিশেহলি, হোমস এবং দামেস্কের মেজে বিমানবন্দর। এছাড়া সামরিক সদর দপ্তর, গোলাবারুদ সহ মজুদাগার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামোতে হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। শুধু তাই নয়, সিরিয়ার কয়েক ডজন হেলিকপ্টার, যুদ্ধবিমান ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি সেনারা। এ সময় আসাদ সরকারের হাতে থাকা রাসায়নিক অস্ত্র সংরক্ষণাগারেও হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। মূলত বিদ্রোহীদের হাতে এসব গুরুত্বপূর্ণ স্থাপনা এবং সামরিক সরঞ্জাম যাওয়া ঠেকাতে এমন ধ্বংসযজ্ঞ চালাচ্ছে বলে দাবি করেছে তেল আবিবের সেনারা।